নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের অল টাইম খবর টোয়েন্টি ফোরের পর্দায়। পিতৃহীন হৃদয় দাসের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়ালেন বিধায়ক ও বিজেপি নেতৃত্ব। কল্যাণপুর আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ গিলাতলি গ্রাম পঞ্চায়েতের অষ্টম শ্রেণীর ছাত্র হৃদয় দাস জটিল রোগে আক্রান্ত। তার পরিবারে বর্তমানে রয়েছে তার মা ও দাদু। হৃদয়ের পিতা মৃত সূর্যকুমার দাস গত পাঁচ বছর আগে প্রয়াত হন তিনি। হৃদয়ের বড় ভাইও একই জটিল রোগে গত পনেরো বছর আগে এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছিলেন। বর্তমানে তার মা কৃষিকাজের উপর নির্ভরশীল হয়ে পরিবারের ভরণ পোষণ করছেন।
হৃদয়ের অসুস্থতার খবর পাওয়ার পর কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। আজ কল্যাণপুর বিজেপি মণ্ডল কমিটির উদ্যোগে মণ্ডল কার্যালয়ের হৃদয়ের চিকিৎসার জন্য এক লক্ষ টাকা প্রদান করা হয়, যাতে তার চিকিৎসার প্রক্রিয়া দ্রুত শুরু করা যায়। এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, কল্যাণপুর মণ্ডল সভাপতি নিতাই বল, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই প্রসঙ্গে বিধায়ক বলেন, হৃদয়ের পরিবারের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। সমাজের সকলের সহানুভূতি ও সহযোগিতা হৃদয়ের চিকিৎসার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সকলে একসঙ্গে থাকলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। হৃদয়ের দ্রুত সুস্থতা কামনা করি এবং তার পাশে সর্বদা থাকব। হৃদয়ের মা এই সাহায্যের জন্য বিধায়ক ও বিজেপি নেতৃত্বদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বিধায়কের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন। এই মানবিক উদ্যোগ হৃদয়ের পরিবারের জন্য আশার আলো হয়ে এসেছে। সমাজের সকল স্তরের মানুষ যদি এমন উদ্যোগে এগিয়ে আসে, তবে অনেক অসহায় পরিবার নতুন করে বেঁচে থাকার শক্তি পাবে।
এই কল্যাণপুর প্রবন্ধগর বিধানসভার আমার দক্ষিণ গিলাতলি একটা ছোট্ট শিশু হৃদয় দাস একটা কঠিন রোগে আক্রান্ত হয়েছে এবং ওনার ওর বাবা নেই, হ্যাঁ, মা আছে এবং দাদু আছে এবং ওর একটা ভাই ছিল, ও মারা গেছে। তে কিছুদিন আগে আমরা যখন জানতে পারলাম, ওনার ওই বাচ্চাটার শিশুটার মা এবং দাদু আমার বাড়িতে গিয়েছিল যে এই রোগ সারতে গেলে ভালো অঙ্কের টাকার দরকার, সেখানটা আয়ুষ্মান কার্ড রয়েছে, একটা বড় অপারেশন লাগবে। তো সেই জায়গায় আমরাও আমাদের মণ্ডল লেভেলের যারা দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা রয়েছে, সেখানে মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক, চেয়ারম্যান, প্রধান, কল্যাণপুরে সবাই মিলে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা ওনার হাতে সেই চিকিৎসার জন্য এক লক্ষ টাকা তুলে দেওয়া হবে। এবং আমি ভগবানের নিকট প্রার্থনা করি ভগবান যাতে ওকে সুস্থ করে তোলে এবং আমার বিশ্বাস এই শিশুটা আবার সুন্দরভাবে সুস্থ হয়ে উঠে আবার পড়াশোনায় যোগ দেবে এবং এই পরিবারের হাসি ফিরে আসবে। আমরা এটাই আমাদের কল্যাণপুর মণ্ডলের পক্ষ থেকে ভগবানের নিকট প্রার্থনা।
নাম হচ্ছে লক্ষ্মীরানী দাস, বাড়ি হচ্ছে দক্ষিণ গিলাতলি। আমার ছেলে কঠিন রোগে আক্রান্ত হয়ে গেছে।
তারপরে ওখানে এমএলএ আমার এক লক্ষ টাকা দিল ছেলের চিকিৎসা করার জন্য। তারপরে ওখানে চিকিৎসা করামু, এই রোগের আক্রান্ত হয়েছিল। তারপরে চিকিৎসা করাইছি, করার পরও তার বাচ্চা মারা গেছে, তো অবস্থায় আছে। হাজবেন্ড কৃষিকাজই করতো, করার পাঁচ বছর আগে তাহলে স্ট্রোক করে মারা গেছে। শ্বশুর লাগে কৃষিকাজ করে কোনো রকম জীবনযাপন করতেছি, চলতেছে আর কি। হৃদয় দাস টেনে টেন টেনে পড়ে রামবাবু স্কুলে। এমএলএ ব্যাপারে এখন এমএলএ তো আমার অনেক সাহায্য করছে। আজকে হেয়ার মানে এই বিজেপি আসার পরে অনেক অনেক সাহায্য আমার করছে। আমার বাড়িতে গিয়েও টাকা পয়সা দিয়েছে, আমার লকডাউন অনেক সাহায্য করছে, কোনো অনেক সাহায্য করতেছে। তারপরে ওখানে কইছে এমএলএ এক লক্ষ টাকা দিয়েছে, কইছে চিকিৎসা চালাইতাম, যা লাগে আরও দিব, তাহলে নিজে যাইব যাই আসে দিব কইছে। কইছে তো ভালো, মানে আসার পরের থেকে আমি অনেক সাহায্য হইতেছি। এমএলএ পিনাকি দাসে যেতে সুস্থ সবল থাকুক, মানে এই হয়ে আমি কামনা করতেছি।